শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনী ২.২ এর ৯ নম্বর অঙ্কটা করব। দেখো ২ নম্বর অঙ্কে লেখা আছে, একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৫০০ টাকা হয়, ৬,৫০০ টাকা ও ২ বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৭৬০ টাকা হলে মূলধন কত? অর্থাৎ আমার এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন এখানে দেওয়া আছে এবং ২ বছরান্তেও চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে। তাহলে আমাকে মূলধন কত ছিল, অর্থাৎ আসল কত ছিল সেটা বের করতে হবে। তাহলে সেইভাবে আমরা মূলধনটা বের করবো, অর্থাৎ মূলধন কত সেটা আমরা দেখবো আজকে অঙ্কের মাধ্যমে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি যে আমরা জানি, লিখলাম আমরা জানি আসল, আসল বা মূলধনও লিখতে পারি আমরা, আসল বা মূলধন, আসল অবলিক মূলধন লিখে দিলাম, আসল বা মূলধন পি, আসল বা মূলধনকে আমরা কি ধরবো, পি ধরবো, এটা ধরলাম। এখানে ধরলাম মেয়াদ সমান হচ্ছে এন, আর হচ্ছে মুনাফার হার সমান, মুনাফার হার সমান আর ধরলাম, এটুকু ধরলাম। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি লিখতে পারি, সুতরাং চক্রবৃদ্ধি মূলধন, তো চক্রবৃদ্ধি মূলধনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, সি দ্বারা প্রকাশ করি। তো সি সমান কি লিখতে পারি, P into 1 plus R power N, এটা তো লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে এইটা। তাও আমাকে কিন্তু এই প্রশ্নে লেখা ছিল, প্রশ্নে কিন্তু শিক্ষার্থীরা লেখা ছিল যে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত ৬,৫০০ এবং দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে ৬,৭৬০ টাকা। তাহলে আমরা এইভাবে কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, যে প্রশ্ন মতে প্রথম বছরান্তে লিখলাম, প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সমান, তাহলে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন আমরা কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, P into 1 plus R power কি, প্রথম বছরান্তে যেহেতু সেহেতু এক আর এক দিলে যে কথা, না দিলে একই কথা, তাও আমি দিয়ে দিলাম। আর দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত, তাহলে এক লিখে আমরা এটা লিখতে পারি যে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছিল ৬,৫০০ টাকা, তাহলে আমরা এটা দিয়ে দিতে পারি ৬,৫০০।
এটা দিয়ে দিলাম, কী দিলাম? 6500 টাকা। আর তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, দ্বিতীয় বছরান্তে কি P into 1 plus R power 2 সমান কত? 6760 টাকা। ওকে, ওইটুকুকে আমরা এটাকে সমীকরণ নং 1 দিয়ে দিলাম প্রথমটাকে, মানে প্রথম বছরান্তে যেটা এটাকে সমীকরণ নং দিলাম 1, আর দ্বিতীয় বছরান্তে যেটা এটাকে দিলাম সমীকরণ নং 2। এইভাবে আমরা লিখে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। তাহলে শিক্ষার্থী কী করলাম, প্রথম বছরান্তে যেটা এটাকে আমরা সমীকরণ নং 1 দিয়ে দিলাম, মানে এদিকে জায়গা নাই এই জন্য আমরা সমীকরণ নংটা নিচে দিয়ে দিলাম 1, আবার এদিকে সমীকরণ নং কী দিয়ে দিলাম 2 দিয়ে দিলাম। ওকে, আমরা সমীকরণ নং 1 আর সমীকরণ নং 2 পেয়ে গেলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখব সমীকরণ 2কে, অর্থাৎ 2 নং সমীকরণকে, 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই, এটা লিখে দিলাম। তাহলে 2 নংকে যদি আমরা 1 নং দ্বারা ভাগ করি শিক্ষার্থী বন্ধুরা দেখো 2 নং সমীকরণ কী ছিল? 2 নং সমীকরণ ছিল হচ্ছে এইটা, অর্থাৎ P into 1 plus R power 2 সমান কত ছিল? সমান ছিল 6000, এটা লিখতে পারি আমরা। আচ্ছা, তাহলে এইটুকু লিখলাম, এটা হচ্ছে 2 নং, আর 1 নং দিয়ে যেহেতু ভাগ করতে হবে, 1 নং কি আছে P into 1 plus R power 1, 1 দেওয়া যায় কথা না দেওয়া কি কথা, তো এটা সমান আমরা কি লিখতে পারি? 2 নংয়ে কি আছে? 2 নংয়ে আছে হচ্ছে 6760, আর 1 নং দিয়ে যেহেতু ভাগ করতে হবে 6500 টাকা আছে, এটা আছে শিক্ষার্থী বন্ধু। তো এটাকে আমরা কি লিখতে পারি আরও? এটাকে আমরা এইভাবে লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করো। তাহলে এখানে আমরা একটা বা দিব, এখানে আমরা একটা বা দিব, তাহলে এখানে আমরা এটা এইভাবে লিখতে পারি, এই যে এইটা, অর্থাৎ পি ইন্টু এই যে 1 প্লাস আর হোল স্কোয়ার কয়বার লিখতে পারি? দুইবার লিখতে পারি। তাহলে 1 plus R into 1 plus R, আর নিচে কি P into 1 plus R. আর বন্ধুরা 6760 আর এটা 6500, এটা লিখলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো P into 1 plus R, আর এখানেও P into 1 plus R আছে, তাই তো? তাহলে আমরা চাইলে কিন্তু কি করতে পারি, এই পি এ পি এ কেটে ফেলতে পারি, আবার 1 প্লাস আর আর 1 প্লাস আর কেটে ফেলতে পারি। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কি লিখতে পারি? এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখতে পারি বা দেখো তাহলে উপরে কি থাকলো, উপরে থাকলো হচ্ছে 1 প্লাস আর সমান, তাহলে 1 প্লাস আর সমান কি আছে, 1 প্লাস আর সমান আছে 6760, আর নিচে হচ্ছে 6500। এইটুকুই তো আছে শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, এখন আমরা বাকিটুকু করব, দেখি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এটাকে আমরা সমীকরণ 3 লিখে দিই, 1 2 3, এটা লিখে দিলাম। তারপর আমরা কি করবো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই 3 নং সমীকরণের মানটা, অর্থাৎ আমরা যে পাইছি 1 প্লাস আর ইকুয়াল টু এটা, তাহলে 3 নং সমীকরণে মান আমরা যে কোনো একটা সমীকরণ, অর্থাৎ আমার যে 2 নং সমীকরণ ছিল বা 1 নং সমীকরণ ছিল সেটাতে আমরা বসাই দিতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা মানটা বসাবো, খেয়াল করো। দেখো আমাদের তাহলে আমরা লিখতে পারি পি, আর এখানে 1 প্লাস আর এর মান কত, 1 নং পি ছিল ইন্টু 1 প্লাস আর ছিল, তাহলে পি তো পি আর 1 প্লাস আর এর মানটা আমরা কি বসাইতে পারি, আমরা 1 প্লাস আর এর মান পাইছিলাম শিক্ষার্থী বন্ধুরা এইটুকু। তাহলে আমরা লিখতে পারি 6760 আর ভাগ কত, ভাগ হচ্ছে 6500 সমান সমান কত, আমরা যদি 1 নং সমীকরণটা বসাই তাহলে 1 নং সমীকরণে কী ছিল শিক্ষার্থী বন্ধুরা, 1 নং সমীকরণে ছিল 6500, তাহলে আমি 1 নং সমীকরণে বসাই দিই, তাহলে 1 নং সমীকরণে বসাই পাই লিখতেছি 6500। তো এটা কীভাবে লিখলাম শিক্ষার্থী বন্ধুরা, এই যে এইটার মান লিখলাম আমি, অর্থাৎ এটা ছিল আমার 1 প্লাস আর, তাহলে 1 প্লাস আর এর মান যদি আমি 1 নং সমীকরণে বসাই তাহলে 1 নং সমীকরণে ছিল কি P into 1 plus R, তো পি তো পি বসাইলাম আর 1 প্লাস আর এর মান বসালাম হচ্ছে এই যে এইটুকু পাইলাম এইটুকু। আর যেহেতু আমি 1 নংয়ে বসাবো, 1 নংয়ে ছিল হচ্ছে কি 6500, এটা বসাই দিলাম। এখানে আমি লিখে দিতে পারি যে 3 নং সমীকরণের মান 1 নং সমীকরণে বসিয়ে আমরা বসাই দিলাম, ঠিক আছে। 3 নং সমীকরণের মান 1 নংয়ে বসাই দিলাম আমরা। এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা যে কাজটা করব খেয়াল করো, আমরা যেহেতু পির মান বের করতে হবে তাহলে আমরা লিখলাম পি ইকুয়াল টু লিখে দিলাম, যে সমানের ডান দিকে যেটা সেটা লিখলাম 6500, তাহলে গুণ আমরা দিয়ে দিলাম গুণ, যেহেতু এটাই দিকে গেলে কী হবে ভাগ হবে, তাহলে আমরা এটাকে কী করে দেবো উল্টাই দিব। তো উল্টাই যদি দিই এখানে কী হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, এখানে 6500 উপরে চলে যাবে, আর এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে 6760। এটা তো এখন আমরা জাস্ট করে দিব, তাহলে বাহ, আমরা যদি কাটাকাটি করি শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এটা দিয়ে আমরা এই শূন্যটা কেটে দিলাম, তাহলে আমরা লিখতে পারি P equal to কি লিখতে পারি? পি ইকুয়াল টু লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা এইটা, তো এটা তো উপরের সংখ্যা, এটাও তো উপরের সংখ্যা, তাহলে উপরে আমার কি আছে 650 গুণ 6500 আর ভাগ কত আছে 676। এখন এটাকে জাস্ট ক্যালকুলেশন করে ফেলবো শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা যদি ক্যালকুলেশন করে ফেলি তাহলে দেখি কি আসে। তাহলে আমরা ক্যালকুলেশন করবো, উপরে কি আছে 650 আর গুণ কত আছে 6500 সমান হচ্ছে এটা, আর ভাগ কত, ভাগ হচ্ছে 676। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কী দাঁড়াচ্ছে, পি ইকুয়াল টু দাঁড়াচ্ছে হচ্ছে 6250 টাকা। তাহলে এটাই কিন্তু তার উত্তর। তারা আমাকে প্রশ্নে বলছিল যে তাহলে আসল কত, তাহলে আমরা লিখবো বা মূলধন কত, তাহলে আমরা লিখবো সুতরাং মূলধন সমান 6250 টাকা। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারি। মূলধন সমান কত, 6250 টাকা। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই।